সুনামগঞ্জে ঢলের পানিতে বেড়িবাঁধে ভাঙ্গন, দশটি গ্রাম প্লাবিত। উজান থেকে নামা পাহাড়ি ঢলের পানির তোড়ে সুনামগঞ্জের দোয়ারা বাজার উপজেলায় খাসিয়ামারা নদীর বেড়িবাঁধে তিনটি স্থান ভেঙে গেছে। এতে উপজেলায় লক্ষ্মীপুর ইউনিয়ন অন্তত দশটি গ্রাম প্লাবিত হয়েছে। তবে পানি দ্রুত নামতে শুরু করছে। স্থানীয় বাসিন্দা ও জনপ্রতিনিধি সূত্রে জানা গেছে, গতকাল শুক্রবার রাত সুনামগঞ্জ ও জেলা উজানে ভারতের চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টি হয়। এর ফলে আজ শনিবার সকাল থেকে উজানের পাহাড়ি ঢল নামতে থাকে। সকাল আটটা থেকে দুপুর পর্যন্ত ঢলের পানির প্লবর তোড়ে খাসিয়ারা মারা নদীর বেড়িবাঁধের তিনটি অংশে ভাঙন দেখা দেয়। এতে লক্ষ্মীপুর ইউনিয়নের খাসিয়ামারা নদী তীরে ভক্তারপুর, চকির ঘাট, ইদ্দিসপুর, জিরারগাঁও, লক্ষ্মীপুর, নোয়াপাড়া, রসরাই, সুলতানপুর, এরইখাই, মাঠগাঁও, রণভূমি গ্রাম প্লাবিত হয়। মানুষের বাড়ি ঘরে ঢলের পানি প্রবেশ করায় চরম ভোগান্তিতে পড়ে লোকজন। ঢলের পানির স্রোতে অনেকের বসতঘরের ক্ষতিও হয়েছে। গবাদি পশু নিয়ে বিপাকে পড়েন অনেকে। তলিয়ে যায় আমলের বীজতলা, আউশ ও সবজি ক্ষেত। লক্ষ্মীপুর ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, তিন ঘন্টা ঢলে বেড়িবাঁধ ভেঙে গ্রামগুলো প্লাবিত হয়েছে। এতে মানুষ দুর্ভোগে পড়েছে, অনেকের ক্ষতি হয়েছে। আমরা খুঁজে নিচ্ছি। বিকেলের দিকে পানি অনেকটা কমেছে। বৃষ্টি আর না হলে পানি দ্রুত নেমে যাবে। দোয়ারাবাজার উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আম্বি আহমেদ বলেন, উজানে বেশ বৃষ্টি হওয়ার কারণে ব্যাপক পরিমাণে পাহাড়ি ঢল নামে। এতে খাসিয়ারা মারা নদীর বেড়িবাঁধ ভেঙে যায়। এ কারণে মানুষের বাড়িঘরে ঢলের পানি প্রবেশ করে।